আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা বাস্তবতা নিয়ে কথা বলতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, আর সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা সবাই ফেসবুকে আপনাদেরকে যেটা দেখাই, আমরা যেটা চাই সেটাই হচ্ছে আমরা ফেসবুকে দেখাই। ফেসবুক আর বাস্তবতা কিন্তু এক না। সেটা হচ্ছে মানুষ তার সেরাটা ভালোটাই ফেসবুকে তুলে ধরে। মানুষ কিন্তু তার বাহিরে মানুষের একটা জীবন আছে, বাস্তবতা আছে, সেখানে দুঃখ কষ্ট হাসি কান্না সব কিছু আছে। সেগুলো কিন্তু মানুষ ফেসবুকে দেখায় না। যেটা ভালো মুহূর্ত, ভালো একটা সময়, সৌন্দর্য বা তার কাছে সেরা মনে হয়, সেটাই কিন্তু ফেসবুকের মাধ্যমে তুলে ধরে। আর এটা থেকেই আমরা কিছু সংখ্যক মানুষ বা আপনারা কিছু ভুল ধারণা ধরে রাখেন বা অনেক কিছুই ভেবে নেন, ভেবে নিয়ে আপনার অনেক ধরনের কিছু ভেবে নিয়ে থাকেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, তো আমার লাইফস্টাইল দেখে বা আমাকে এভাবে দেখে অনেকে অনেক কিছু ধারণা করে। তো ইদানিং আমি কিছু জিনিসের ফেস হচ্ছিলাম, সেটা হচ্ছে আমার কিছু পরিচিত লোক, এখানে আমার ফ্যামিলির কোনো বা আমার পরিবারের কোনো সদস্য না বা পরিবারের কোনো লোক বা আমার দুই ফ্যামিলি, যেহেতু আমার দুইটা ফ্যামিলি আছে, আমার শ্বশুর বাড়ি আমার বাড়ি, এই এই ধরনের ফ্যামিলির কোনো লোকজনের কথা আমি বলছি না, বা এরা এই ধরনের কোনো কাজের সাথে লিপ্ত না, বা এরা এই ধরনের ওনারা এই এই বিষয়ের সঙ্গে জড়িত না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার কিছু পরিচিত লোক, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডেরও না, এটা আমার বন্ধুবান্ধবও হতে পারে, আমার পরিচিত জনও হতে পারে, এরকমই আর কি। আমি আসলে ডিরেক্টলি কাউকে কোনোভাবে কোনো কথা বলে ছোট করা বা কাউকে ইঙ্গিত করে কোনো কথা বলতে চাই না। তবে এটা আমার সঙ্গে ঘটে গেছে, ঘটতেছে বিধায় আমি কথাটা বলতে আসছি। আর এটা প্রায় ছয় সাত মাস থেকে এরকম হচ্ছে, এই জন্য আমি বাধ্য হয়ে আজকে কথাই বলতে চলে আসলাম এই ভিডিওর মাধ্যমে। তো এই জন্য বলছি সবাইকে ভিডিওটা দেখার জন্য। সেটা হচ্ছে, বিগত কয়েক মাস থেকে অনেকেই আমার কাছে হচ্ছে বিভিন্ন অনেকেই, এখানে আমি একজনকে কাউকে উল্লেখ করে বলতেছি না, তো অনেকেই, আর এটা আমার সাথে ঘটেছে, অনেকেই হচ্ছে আমার কাছে টাকা ধার চাচ্ছে। তো টাকা ধার চাচ্ছে, ঠিক আছে। এখন আমি একজন হয়তোবা আমাকে আপনার কাছে মনে হতে পারে যে আমার কাছে অনেক টাকা আছে, তো এই জন্য হয়তোবা আপনি আমার কাছে টাকা ধার চাচ্ছেন, বা আমার কাছে হয়তোবা এটা ভাবতেছেন যে না, ওর কাছে হইলেও আমি চাইলে হয়তোবা আমি পাবো, এরকম কিছু। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে, আমি ভাই আমি একজন হাই হাউসওয়াইফ, আমি কোনো চাকরি করি না, আমার এক্সট্রা কোনো ইনকাম নেই। তো আমার কাছে কিভাবে আপনারা আশা করেন যে আমার কাছে বিগ অ্যামাউন্টে টাকা থাকবে? আর যদি থাকে সামথিং হয়তো হালকা পাতলা কিছু, সেটা তো মানুষ তার জরুরি অবস্থার জন্য রাখে, সেটা তো নিজেকে শূন্য করে কাউকে কেউ কিছু দেওয়া সম্ভব না, তাই না? তো আপনারা একজন তো মনে করেন এমন অবস্থা, আমি আসলে বলতে চাচ্ছিলাম না, তারপরও আমার পরিবেশ পরিস্থিতি এমন দাঁড়াইছে যে বলতে বাধ্য। মানে কয়েকজন আর কি, সে তারা বিভিন্নভাবে মানে বিভিন্ন সময় আর কি আমার কাছে ধার চাইছে। তো আমি আসলে তাদেরকে না বলছি যখন, তাদেরকে আমার সিচুয়েশন বা আমার পরিবেশ পরিস্থিতি সব কিছু বলে বুঝিয়ে না করার পরে তারা দেখা যায় যে যখন আমি না করছি, বাঙালি জাতির একটাই স্বভাব, তারা আসলে নাটাকে মেনে নিতে পারে না। না বলার পরে তারা দেখা যাচ্ছে আমার উপরে মন খারাপ, বিরক্ত। তো আমি সত্যি বলার পরেও আমার প্রতি মানে তারা বিরক্ত, মন খারাপ। আবার আরেক সময় হয়েছে যেটা, সেটা হচ্ছে আমার বাসায় এসে দেখা যাচ্ছে আমার পরিচিত, আপনি আমার হাজব্যান্ডের পরিচিত না, আমার বাসায় এসে আমার হাজব্যান্ডের সামনে আপনি বিগ অ্যামাউন্ট একটা আমার কাছে ধার চাইতেছেন। তারপরে হচ্ছে আমি যখন আপনাকে না করতেছি যে আমার কাছে নাই, আমি বা দিতে পারবো না, তখন আপনি মনে করেন যে অ্যামাউন্ট কমায় আসতেছেন, যে হয়তো বা কমায় আসলে আমাকে সে দিবে। তো এরকম একটা পরিবেশ। কিন্তু এই বিষয়টা আমি আপনা আপনি আমার হাজব্যান্ডের সামনেই বলতেছেন, আমার হাজব্যান্ড বিষয়টাকে কীভাবে নিচ্ছে বা আপনাকে কোন চোখে দেখছে বা আমাকে কোন কীভাবে নিচ্ছে দেখতেছে, এটা আপনার মানসিকতায় আপনি একটু একটু মানে আপনি এক শিক্ষিত একজন লোক, কিন্তু তারপর আপনার মানসিকতা, আপনার নলেজে এটা আসে না। তো এই ধরনের ফ্রেন্ড সার্কেল, এই ধরনের আত্মীয় স্বজন যারা এগুলা বুঝে না। আর আমি, হ্যাঁ, আমি হচ্ছে আমি যেহেতু একটা হাউসওয়াইফ, আমি অবশ্যই আমার হাজব্যান্ড দ্বারা পরিচালিত। হ্যাঁ, আমার হাজব্যান্ড একটা ভালো জব করে, কিন্তু সে একটা হ্যান্ডসাম স্যালারিও পায়, আমি না করব না। কিন্তু এটা একটা জিনিস তো দেখতে হবে, সে তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি বলতে আমার শ্বশুর শাশুড়িকে আমি বোঝাচ্ছি, তো আমরা আছি, আমাদের একটা ফ্যামিলি আছে, আমরা যেহেতু দুইজন দুই জায়গায় থাকি, তাদেরকে একটা, তাদের অবস্থা খুবই ভালো, তারপরেও তো সন্তানের ইচ্ছা যে আমার বাবা মাকে একটু ফল টল খাওয়ার জন্য বা ওষুধপত্র খাওয়ার জন্য, একটু ভালো মাছ মাংস কিনে খাওয়ার জন্য আমি একটা অ্যামাউন্ট দিব। সে সেটা করে, সে সেখানে একটা অ্যামাউন্ট দেয়। আর এটা আমার আঠারো বছর সংসার, তো এই সংসারে আমি আঠারো বছর কেন, আমার আমার বিয়ের আগে থেকে যখন থেকে আমার হাজব্যান্ড চাকরিতে চলে গেছে তখন থেকে সে তার বাবা মাকে দেয়, তো এটা করে। আর তারা যতদিন জীবিত আছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যেন আমরা করতে পারি। আর যেটা যে এখন আমার ক্ষেত্রে আসি, আমি মনে করেন তারপরে হচ্ছে আমাদের বিষয়, তো আমাদের হচ্ছে বাসার একটা খরচ টরচ, খাওয়া দাওয়া, চলাফেরা সেটা থাকে। তারপরে হচ্ছে বাচ্চাদের পড়াশোনা, আর এখনকার সময়ে বাচ্চাদের পিছনে কি পরিমাণ খরচ হয় বা কি পরিমাণ লাগে সেটা কম বেশি সব ফ্যামিলিতে যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানে, বোঝে। আর বর্তমানে হচ্ছে আপনার দ্রব্যমূল্যের যে দাম, সে জায়গায় মনে করেন ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাওয়ার পরও মানুষকে টিকে থাকতে হিমশিম খেতে হয়। তো এই জায়গা থেকে যে এই ধরনের মানে আমাকে বিব্রতকর একটা পরিস্থিতিতে আপনারা ফেলে দেন, যখন আপনারা আমাকে বলেন আর যখন আমি না বলি তখন আমি নিজেই লজ্জিত হই। তো এই সিচুয়েশনে, কারণ আমি একজন হাউসওয়াইফ, আমার দ্বারা পসিবল না আপনাকে বিগ অ্যামাউন্ট একটা ধার দেওয়া।
আর দেখা যাচ্ছে যে সমস্ত লোকগুলোর কথা বলছি তারা প্রায় আমার পরিচিত, তারা আমার আমার পরিচিত হয়ে আমার কাছে আসে এরকম, মানে এইভাবেই করেন। আমি আসলে আপনাদের কি বলবো, আপনাদের কমন সেন্স দেখলে আমার নিজের কাছেই মানে আমি আসলে কিছু বলার নাই আমার এই ইয়াতে। তো আমি আজকে হয়তো বা আমার ভিডিওটা দেখে অনেকেই কষ্ট পাবে বা মন খারাপ করতে পারে, তো আমি সরি, আমি আসলে আপনাদের কাউকে হার্ট করার জন্য বলিনি, কিন্তু এটাই আমার বাস্তবতা, সেটাই আমি বলতে বাধ্য হয়ে গেলাম। এই জন্যই আমি আসলে বুঝে কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না, কিন্তু এটাই আমার বাস্তবতা। তো আমি এটাই বোঝানোর জন্য আজকে আমি একটা ভিডিওই করে ফেললাম যে না, যার যেটা বাস্তবতা, যে সিচুয়েশন, সেটা আসলে বোঝা উচিত। আর এভাবে প্লিজ আমাকে বিরক্ত করবেন না, আর আমাকে এরকম বিব্রতকর পরিবেশের মধ্যে ফেলবেন না। আর একটা বিষয়, আমি লাইফে এরকম একটা মানে ধার দিয়ে এমন একটা বিপদে পড়ে গেছিলাম, তো আমিও ওই দিক থেকেও একটা শিক্ষা পাইছি। তো আমার দ্বারা আসলে এগুলা আসলে সম্ভব না। তো আপনারা যারা আমাকে নিয়ে এই ধরনের আর এইটা দেখে ফেসবুক ফেসবুকের লাইফটা দেখে কখনো কাউকে জাজ করতে যাবেন না, কখনো কাউকে নিয়ে বলবেন না ওফ ওর লাইফটা তো খুব পোশ, ওর লাইফটা খুব মানে লাক্সারি বা কিছু এরকম কিছু ধারণা করার কিছু নেই, বুঝছেন? আমরা আসলে যেটা ভালো যেটা বেস্ট সেটাই দেখানো হয়। আর ফেসবুক, আমি মনে করি ফেসবুক পুরাটাই নাটকীয়তা, ফেসবুকে পুরাটাই হচ্ছে আপনার কি বলবো শো অফ করা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ফেসবুকে এসে শো অফ করে, এটা ছাড়া আর কিছুই না এখানে। এখানে সত্যটা কেউ তুলে ধরে না, কার কি অবস্থা বা কে কে কী অবস্থানে আছে বা কোন ঝামেলার মধ্যে, এগুলা কেউ শেয়ার করে না। তো অতএব এগুলা থেকে মানে উল্টাপাল্টা চিন্তা করা, উল্টাপাল্টাভাবে মানুষকে মানে ইয়ের মধ্যে ফেলে দেওয়া, এটা মোটেও ঠিক না। তো এই সমস্ত কাজ করতে করতে আজকে বাসা অনেক কাজ হয়ে গেল। তো আমি আবার মানে দুইভাবে কাজ করতে পারি ম্যানেজ করে, সেটা হচ্ছে আমি যে কোনো কাজ মানে দুইটা তিনটা কাজ একসাথে করতে পারি। তো আমি এখানে রান্না বসিয়ে দিলাম, দিয়ে তো সমস্ত ঘর টর ক্লিন করে তারপরে হচ্ছে প্রচণ্ড গরম যেহেতু পড়ছে এই জন্য একটু দই।